হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Susmita's vlog তোমাদেরকে অনেক অনেক welcome আর অনেক ভালোবাসা। সো আজকে আমাদের সিমলা ঘোরার প্রথম দিন। আর আগের ভিডিওতে, লাস্ট ভিডিওতে তোমরা দেখেছো আমরা জাস্ট লাঞ্চ ফাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম, আর তারপরেই কিন্তু ওই আড়াইটে তিনটে নাগাদ আমরা কিন্তু সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমরা ঘুরবো হলো সিমলা ম্যাল, আর ওখানে যেগুলো দেখার আছে সেগুলো হলো তোমার ওই জাকু টেম্পল, তারপর কালীবাড়ি, একটা চার্চ আছে, আর অবভিয়াসলি সিমলা ম্যাল তো ঘোরারই আছে। সিমলা ম্যালটা কিন্তু সত্যিই খুব সুন্দর, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে আমি পুরোটা শেয়ার করছি। সো ম্যালের এইখানে যাওয়ার জন্য কিন্তু এদের এখানে কুড়ি টাকা করে একটা তোমার লিফটের টিকিট আছে। সো ওই টিকিটটা কেটেই তোমাদেরকে ওপরে উঠতে হবে, পাহাড় ভেঙে আর ওপরে উঠতে হবে না। তবে এখানে যেটা সব থেকে বেশি আমার খারাপ লাগা কি জানো তো, এখানে একটুখানিও আমরা ঠান্ডা পাচ্ছিলাম না। ওই যে একটা পাহাড় ঘুরবো, বরফ ঠান্ডা, ওই ব্যাপারটা এখানে একদমই উপলব্ধি করতে পারছিলাম না। তবে হ্যাঁ, সিমলা ম্যালটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। তবে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখানে মার্কেটিং তোমরা প্রচুর করতে পারো, কারণ দোকান প্রচুর আছে, জিনিসপত্র প্রচুর আছে। তবে একটু বুঝে শুনে আগে তিন চারটে দোকান ঘুরে নেবে, তারপরেই শপিং করবে। কারণ আমার সাথে যে বাজে এক্সপিরিয়েন্সটা হয়েছিল, একই জিনিস একটা দোকানে তোমার চারশো টাকা, অন্য দোকানে আড়াইশো টাকা। তো যাই হোক, আমরা ভুল করে কিনে ফেলেছিলাম, আর পরে ওই কী করব, মনকে শুধু সান্ত্বনাই দিচ্ছিলাম। যাই হোক, তো এইবার আমরা প্রথমে একটুখানি সামনের দিকে চলে গেছিলাম, ওখানে গিয়ে বেশ কয়েকটা রিলস বানিয়েছি। তবে ওখানে কিন্তু একটু ঠান্ডা পেয়েছিলাম, তবে বেশি ঠান্ডায় আমরা থাকতে পারবো না, কারণ আমাদের পুচকুটা সাথে রয়েছে। আর এই যে তারপরে দেখো আমরা চলে এসেছি সিমলা ম্যালের এখানে। ম্যালটা ভীষণ বড়, খুবই বড়। আর সামনে যেটা দেখতে পেলে ওটা চার্চ। আর যেহেতু অনেকটা সন্ধে হয়ে আসছে, আর জাকু টেম্পলটা কিন্তু অনেকটাই ওপরে, তাই আমরা আগে ডিসিশান নিলাম কি চলো আগে জাকু টেম্পল দেখতে যাওয়া যাক। তবে আমাদের বাড়ির পাশেই কিন্তু বিশাল বড় একটা হনুমান মন্দির আছে, তাও কোথাও ঘুরতে এলে আর তারপরে এই যে পাহাড়ের ওপরে এই জাকু টেম্পলটা কিন্তু ভীষণ ফেমাস, তো তাই জন্য আমরা আর মিস করতে চাইনি। আমরা গাড়ি ঠিক করেছি, তবে গাড়ির কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য তার আগে আমাদেরকে এই যে চু ওপরে উঠতে হবে অনেকটাই, তো আমরা একদমই পারছিলাম না, তাই এনজয় করতে করতে হাঁটতে ছুটতে এরকম করতে করতে যাচ্ছিলাম। তবে একদম ওপরে পৌঁছানোর পর বুঝতে পেরেছি যে আমাদের এইভাবে আসাটা কিন্তু সার্থক হয়েছে। আসলে আগের দিনে দুদিনের ট্রেন জার্নির পর না একদম হাত পা দিচ্ছিলই না যে একটুখানি হাঁটাচলা করি। আর তবে এই পাহাড়ি রাস্তার মধ্যে এই গাড়িতে যাও না, এই এক্সপিরিয়েন্সটা যে কী সুন্দর, কী চমৎকার একটা অভিজ্ঞতা, মানে সত্যিই যারা যায় তারাই একমাত্র জানে, এগুলো মানে মুখে বলে প্রকাশ করা যায় না। তো এই যে এখন আমরা পৌঁছে গেছি, আর গাড়ি থেকে নেমে আমাদেরকে একটু সিঁড়ি বেয়ে উঠতে হবে। আর এই যে আমাদের পুতুলটাকে একটুখানি কষ্ট করেই ওকে ঠাকুরের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছি সিঁড়ি ভাঙিয়ে।
হাঁপাচ্ছে না, ঠিক হয়েছে, আমি বলেছিলাম হচ্ছে না।
না না
বল আমাদের সঙ্গে আসতে দেখতে থাকো।
তবে কি জানো তো, এখানে একটা অসুবিধে হলো, এখানে তুমি ফোন খাওয়ার কিছুই বার করতে পারবে না, তাহলে নাকি হনুমানগুলো ওই হাত থেকে কেড়ে নিয়ে চলে যাবে। আর সদ্যই আমরা জাস্ট উঠেছি, একজনের হাত থেকে চকলেট কেড়ে নিয়ে চলে গেছে। আমরা তো প্রথমে ভাবলাম বোধহয় ফোনটাই কেড়ে নিয়ে চলে গেল, না তারপরে শুনলাম যে না না চকলেট নিয়ে গেছে। তাও ভালো বাবা, কারণ এই দূর দেশে এসে ফোনটাই যদি চলে যায় তাহলে কিন্তু বিশাল সমস্যা। আর এই যে ওপরে এসে মানে আমাদের এই কুটুকে নিয়ে আসাটা একদম সার্থক হয়েছে। ওপরে এসে দেখতে পেলাম একটা ছোট্ট পার্ক মতো করা আছে, আর ও ওখানে বসে স্লাইডিং করা শুরু করে দিয়েছে। একটুখানি কান্না কান্না মতো করছিল টায়ার্ডনেসের জন্য, যাই হোক ওর বেশ ভালো লেগেছে। তো এই যে আমাদের জাখু টেম্পল ঘোরা কমপ্লিট করে আমরা ওই দিন বাড়ি ফিরে খেয়ে দিয়ে না একদম শুয়ে পড়েছিলাম, একদম শরীর চলছিল না। আর পরের দিনের সকালের বিউটি অফ নেচার, এই সুন্দর দৃশ্যটা কিন্তু আমার হোটেল রুম থেকেই দেখা যাচ্ছিল। যাই হোক, আমরা ব্রেকফাস্ট সেরে রেডি হয়ে বেরিয়ে পড়েছি কুফরির উদ্দেশ্যে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু মানে প্রাকৃতিক সৌন্দর্য অবশ্যই সুন্দর, তবে একটা কথা, কুফরিতে কিন্তু সেরকম আমরা কিছুই দেখতে পাইনি। হ্যাঁ, দেখার আছে, এখানে তোমাকে প্যাকেজিং বুক করতে হয় দেড় হাজার দু হাজার এরকম। আর তোমাকে ওই খচ্চরের পিঠে ওরা তুলে এই যে এই খচ্চরগুলোর পিঠে করে ওপরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে কিছু অ্যাক্টিভিটিস আছে ওগুলো করাবে, আর ওখানে কিছু মন্দির আছে সেগুলো দেখাবে। তবে সত্যি কথা জানো, নিজের চেহারার কথা ভেবে না, আর ওই খচ্চরের ওপর উঠবো ওর কতটা কষ্ট হবে এই কথাটা ভেবে আর সাহস পাইনি। এমনিই পশু পাখির ওপর একটা আলাদাই প্রেম আছে। আর ওখানে রাস্তাটা পুরো কাদাতে কাদা ভর্তি, না প্রচুর মানুষই যাচ্ছে অবভিয়াসলি, এটা তো ওদের জীবিকা, কিছু করার নেই। তবে এটা আমার নিজস্ব ব্যক্তিগত মতামত, তাই আমরা এই কয়েকজন আমরা আর যাইনি, আমরা এখানেই বসে আড্ডা দিচ্ছিলাম। তবে এখানে কাছাকাছি একটা পার্ক পেয়েছিলাম, কিছুক্ষণ ওখানে ছবি টবি তুলে ম্যাগি ঠ্যাগি খেয়ে বেশ বোর হচ্ছিলাম, গাড়িতে এসে বসেছিলাম। আর তারপর আর তারপর এই পার্কের সন্ধানটা পেলাম। তো আমরা ভাবলাম চলো যাওয়াই যাক। আর একদিকে ভালো হয়েছে আমরা এখানে এসছিলাম, কারণ ওই যে এখন ব্যাপার একটা ট্রেন্ডিং চলছে না, I love যেই জায়গাতে যাব সেই জায়গার একটা ট্যাগলাইন থাকে। সো আমরা সেরকম কিছুই ট্যাগলাইন পাচ্ছিলাম না, আর এখানে এসে আমরা একটা I love কুফরির ট্যাগলাইনও পেয়েছি। আর এই যে এখন গলির সাথে আমি কি বকবক করতে করতে যাচ্ছিলাম আমি নিজেও জানি না। তো এখন আমরা চলে যাচ্ছি ওই পার্কের জন্য। তবে রাস্তা দিয়ে যেতে যেতে না গরম গরম মোমো পেয়েছি। আর বিশ্বাস করো বন্ধুরা, পঞ্চাশ টাকায় আট পিস মোমো, তবে ভেজ ছিল, বাট ভীষণ টেস্টি ছিল, জাস্ট মনটা ভরে গেল। আর এই দশ দিনের মধ্যেই একবারই মোমো খেতে পেরেছিলাম। পুরো সিমলা কুলু মানালিতে কোথাও মোমো পাইনি, মোমো পাইনি বলাটা ভুল, আমাদের বাজেটের বাইরে ছিল, কোথাও দেড়শো কোথাও দুশো। তার মধ্যে তোমরা তো জানোই পাহাড়ি এলাকায় চিকেন টিকেনগুলো সবসময় ফ্রেশ হয় না, কারণ আগের বার যখন সিকিম গ্যাংটক গিয়েছিলাম তো ওখানে গিয়ে এই ভুলটা আমরা করেছিলাম, চিকেন মোমো খেয়েছিলাম, আমাদের খুবই বাজে এক্সপিরিয়েন্স হয়েছিল। যাই হোক, এখন চলে এসেছি আবার গাড়িতে পার্ক ঘুরে।
তালে তালে তালিটা পড়তে হবে।
আর এখানে এই যে আমাদের সাথে যে
হাই করো সবাই, হাই করো,
হচ্ছে না।
একজন কাকু ছিলেন, উনি খুব সুন্দর আমাদের গান গেয়ে শোনাচ্ছিলেন, তোমরাও শোনো।
হাই হাই হাই।
তোমার হাত তালি দাও, এই তো, এই তো। যদি সব ছাড়িয়ে দুটি হাত বাড়িয়ে হারাবা।
কাকু একজন টিচার, তো কাকুর গলা কিন্তু বেশ সুন্দর ছিল, তোমাদের বেশি গান শোনাতে পারলাম না। যাই হোক, আমরা এই যে গাড়ি আমাদের ছেড়ে দিয়েছে, আর এখন আমরা চলে এসেছি গ্রিন ভ্যালিতে। এটা হলো গ্রিন ভ্যালি, এখান থেকে পুরোটাই তুমি গ্রিন অ্যান্ড গ্রিন দেখতে পাবে। তো এখানে আমরা নেমে কয়েকটা ফটো ফটো তুলেছি, তবে একদমই শরীরে জোর পাচ্ছিলাম না। তারপরে একটা ছোট্ট পুচকু আছে, তো ওকে তো টেক কেয়ার করতেই হয়, তাই আমরা খুব তাড়াতাড়ি বাড়ি পৌঁছে গেলাম। আর এই যে বাড়ি পৌঁছে স্ন্যাক্স পেয়ে গেছি হচ্ছে গরম গরম পকোড়া আর চা। সো ওই সোনে পে সুহাগা ব্যাপারটা হয় না, তো ওরকম একটা ব্যাপার ছিল, আর সাথে কাকুর গান। আর আজকে আমরা তাড়াতাড়ি ডিনার টিনার সেরে বোধহয় কালকে আমরা বেরিয়ে পড়ব ওই ভুন্টারের উদ্দেশ্যে। আর ওই ভুন্টারটা ক্রস করেই তারপরে বোধহয় কুলু পড়বে, কারণ আমাদের তো সিমলা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়েই গেছে।
কেন বোঝো না
আর এই যে কাকু কিন্তু আবার বসেছে গান করতে, দাঁড়াও তোমাদেরকে এইবার একটু গান শোনাই।
কেন তুমি আমাকে যে আমাকে যে এত ভালোবাসো, আমারও যে মন আছে কেন বোঝো না, আমারও যে মন আছে কেন বোঝো না, কেন তুমি আমাকে যে এত ভালোবাসো।
বাবা আমাকে নে।
হ্যাঁ,
গুড মর্নিং গাইস, তো আমাদের সিমলা ঘোরা কমপ্লিট, আর এখন আমাদের গাড়ি ছেড়ে দিচ্ছে।
এইদিকে পুতুল।
এখন ওই সকাল তোমার সাড়ে আটটার মতো বাজে, আর দেখতে পাচ্ছ আমরা সব লাগেজ টাগেজ নিয়ে ভুন্টারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ইয়ে, জয় জগন্নাথ। সবাইকে একটু দেখাও আমরা কতজন। এই যে এক এক করে চারটে গাড়ি বেরোচ্ছে, আমরা টোটাল চারটে গাড়িতে করে সবাই মিলে ঘুরতে এসেছি।
এটা ঠিক কি?
তো এখন চললাম ভুন্টারের উদ্দেশ্যে, আর আজকে আমাদের ঘুরতে আসার দ্বিতীয় দিন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যেটাতে আমরা ভুন্টার আর কুলুতে কি কি করেছি বা কি ঘুরেছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা এই আর এখন আমরা এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে ধীরে ধীরে ভুন্টারের দিকে এগিয়ে চলি। তো আজকের মতো টাটা, লাভ you all, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি।